বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ enterprise Facebook page ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের ইতিমধ্যে লিথিয়াম ব্যাটারি আজকে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনলাইনে আমরা যেগুলো আসলে ভিডিও দিয়েছিলাম, ভিডিও দেওয়ার পরে যে আসলে আমরা এত সাড়া পাবো যা বলার বাইরে। হ্যাঁ, আমরা আসলে অনলাইনে এত সাড়া পাবো যা বলার বাইরে। আমরা ইতিমধ্যে আজকে তিন পিস ব্যাটারি আমরা বিক্রি করেছি। প্রথম এক পিস দেখেন গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ সদর আমরা এক পিস ব্যাটারি কন্ডিশনে দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় এক পিস নীলফামারী, আরেকটি যাচ্ছে ঢাকা সাভারে। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। দেখেন আমাদের কাছে অরিজিনাল চায়না ইলং ব্যাটারি আমরা বিক্রি করেছি। এছাড়াও আমরা লিথিয়াম তিন পিস ব্যাটারি আমরা বিক্রি করেছি। ডিজিটাল 64 ভোল্ট 140 এম্পিয়ারের তিন পিস ব্যাটারি আমরা তিনটি জেলাতে আমরা বিক্রি করেছি। একটা গোপালগঞ্জ সদর, আর একটা নীলফামারীতে, আর একটা হলো ঢাকা বিভাগের ভিতরে, ঢাকা বিভাগ সাভার। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আপনারা বাংলাদেশের 64টি জেলাতে মাধ্যমে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে দেখেন অ্যাভেলেবেল আমাদের কাছে চাইনিজ গাড়ি, সান্দি কোম্পানি গাড়ি, ইউন্ডি কোম্পানি গাড়ি বা আরবা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অন্তত গাড়ি নেওয়ার আগে বা ব্যাটারি নেওয়ার আগে অন্তত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে যারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নেবেন, তারা অবশ্যই আমাদের একটি ভিজিটিং কার্ড পাঠাবেন। আর যারা খুচরা মূল্যে নেবে, তারা আমাদের কাছ থেকে 1,30,000 টাকা মূল্যে একটি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। একটি ব্যাটারির সাথে আপনারা পাবেন একটি অরিজিনাল ডিজিডিসি ব্র্যান্ডের চার্জার, আর এটার ভিতরে আপনার চার্জারের কেবল অথবা ডিজিটাল ডিসপ্লে আছে। আপনারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের কাছে আসতে গেলে, কিশোরগঞ্জ থেকে আসতে গেলে এই পথে, কিশোরগঞ্জ শহর থেকে আমাদের শোরুম 10 কিলোমিটার ভিতরে করিমগঞ্জ উপজেলাতে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে কন্ডিশনে অনলি 3000 টাকা, আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে 3000 টাকা আমাদের বিকাশ করবেন, আমরা আপনাদের জেলায় কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব। আপনারা টাকা দিয়ে আপনারা কুরিয়ার থেকে উঠিয়ে নেবেন ব্যাটারি। তো এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আসলে সারা বাংলাদেশের 64টি জেলাতে আমরা কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে আমরা বিক্রি করে থাকি। আপনারা 3000 টাকা আমাদের বিকাশ করবেন, বাদ বাকি টাকা আপনারা মাল কন্ডিশনে আপনার কুরিয়ারে যায়, এমনকি যদি আপনার কাছে সন্দেহ থাকে আপনারা খুলে খুলে দেখে তারপর আপনার টাকা দিবেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবত আপনারা জানেন আমরা ব্যবসা করে আসছি, আমরা কথাই না কাজে বিশ্বাসী, আমরা অরিজিনাল মাল বিক্রি করে থাকি। তাছাড়াও আমাদের কাছ থেকে কেউ এই পর্যন্ত কেউ বলতে পারবে না আমাদের কাছ থেকে মাল নিয়ে প্রতারিত হচ্ছে। তো এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।